সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজও কিন্তু পুঁজিবাজারে দরপতন দিয়ে লেনদেন শুরু হয়েছে এবং আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে একটা ছত্রিশ মিনিট। এই সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স চৌত্রিশ পয়েন্ট কমে চার হাজার নয়শো তেত্রিশ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে শরিয়া সূচক সাত পয়েন্ট কমে দশ এক হাজার একত্রিশ পয়েন্টে এবং ডিএসই থার্টি ইন্ডেক্স অবশ্য পজিটিভ রয়েছে, zero point eight four percent বেড়ে এক হাজার নয়শো একচল্লিশ পয়েন্টে উঠে এসেছে। আজ এ সময়ে লেনদেন হয়েছে দুইশো চুয়াত্তর কোটি টাকার উপরে। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুইশো চৌষট্টিটি প্রতিষ্ঠানের দর কমেছে, সাতাশিটির বেড়েছে এবং চৌত্রিশটি প্রতিষ্ঠানের দর রয়েছে অপরিবর্তিত। আগের কার্যদিবসে যেখানে চারশো উনিশ কোটি টাকার লেনদেন হয়েছে। পুঁজিবাজারে মূলত বিশেষজ্ঞরা বলছেন যে পাঁচটি ব্যাংকের শেয়ার নিয়ে যে টালমাটাল অবস্থা সৃষ্টি হয়েছে, অর্থাৎ বিনিয়োগকারীরা সেই টাকাটা পাবেন কি পাবেন না সেই অবস্থা এখনো কিন্তু ফয়সালা হয়নি। আইনে কিন্তু বিনিয়োগকারীরা কোনো টাকা পাবেন না যদি না সরকার কোনো পদক্ষেপ নেয়। এই সিদ্ধান্ত এখনো আছে। এখনো ক্ষুদ্র বিনিয়োগকারীরা কি তাদের বিনিয়োগকৃত যে অর্থ সেটা কিন্তু এখনো ক্লিয়ার করেনি। তবে বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন সরকার যদি তাদের বিষয়টা বিবেচনা করতে পারে। যাই হোক, এটা নিয়েও কিন্তু এক ধরনের পুঁজিবাজারে অস্থিরতা চলছে, সেই ধাক্কা কিন্তু এখনো থামেনি। এর মধ্যে আমরা জানবো কিছু খবর, তবে তার আগে দেখিনি যে মুভমেন্ট, যে পজিটিভ মুভমেন্টের যে দশটি শেয়ার রয়েছে সেই শেয়ারগুলোর মধ্যে রয়েছে প্রথমেই লাফার্জ হোলসিম। লাফার্জ হোলসিম গত ছয় মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের চোদ্দ দশমিক নয় আট পার্সেন্ট। লাফার্জ হোলসিম কিন্তু তিন প্রান্তিকে শেয়ার প্রতি আয় রয়েছে। এ ক্যাটাগরির একটি শেয়ার, পি রেশিও পনেরো দশমিক আট পাঁচ। এরপরে আমরা ধারাবাহিকভাবে দেখে নিব যে তারপরের অবস্থা বিকন ফার্মাসিউটিক্যালস যদি ছয় মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে minus two point three five percent, প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে এক টাকা ছাপ্পান্ন পয়সা, দ্বিতীয় প্রান্তিকে এক টাকা একানব্বই পয়সা, তৃতীয় প্রান্তিকে অবশ্য আয়ের পরিমাণ কমেছে আঠাইশ পয়সা। একশো দশ টাকা দশ পয়সায় আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। এরপরে আছে ব্যাট বিসি।
ব্রিটিশ আমেরিকান টোবাকো, যেটা নিয়ে আমরা একটি স্পেশাল ভিডিও দিয়েছি এর আগে, আপনারা দেখে নিতে পারেন যে এই শেয়ারগুলো কিন্তু পজিটিভ ট্রেন্ডে আমরা ইঙ্গিত দিয়েছিলাম, বলেছিলাম, সেটাই কিন্তু আজ দেখা গেল যে শেয়ারটি কিন্তু মুভমেন্ট করছে। আজ কিন্তু জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট বেড়ে দুইশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। অনেকেই মন্তব্য করেছেন যে ভাই আপনারা কি সব শেয়ারের, ভাই আপনাদের কাছে ভালো বললেও দালাল হয়ে যাই, আবার যদি খারাপ বলি তাইলে হয়ে যায় যে ওই শেয়ারটা কেন আপনার নেগেটিভ কথা বললেন। আমরা কিন্তু আমাদের অবস্থান থেকে প্রকৃত অবস্থায় তুলে ধরে থাকি। বাজারে কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানো আমাদের কাজ নয় এবং আমাদের কথা শুনে আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না, সেটা আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই, এখনো বলে দিলাম। কিন্তু প্রকৃত অর্থে আপনারা যদি একটু উপকার হন তাহলে কিন্তু বাজে মন্তব্য করা থেকে একটু বিরত থাকবেন, তাহলে আমাদের যে কথা বলার জায়গা কিন্তু বন্ধ হয়ে যায়। আমাদের কথা বলার জায়গাগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে এই ধরনের অনেকেই যারা বাজার নিয়ে কথা বলে তারা কিন্তু আপনারা কিন্তু আরো সমস্যায় জর্জরিত হবেন। আপনাদের এই যে এত সিদ্ধান্ত নিতে নিচ্ছে তার ভিতরে কিন্তু সোশ্যাল মিডিয়া একটা বড় ভূমিকা রেখেছে এবং মিডিয়াগুলোর ভূমিকাও রয়েছে রয়েছে। সাধারণ বিনিয়োগকারীদের পক্ষেই কিন্তু তারা কথা বলছেন। এখানে কিন্তু যারা দুর্বল তাদের পক্ষেই তাদের পক্ষেই মানে কথা বলার জন্যই কিন্তু সব মিডিয়াকে একরকম ভাবে দেখা উচিত নয়। কিছু কিছু মিডিয়া যদিও গড়ে উঠেছে তাদের কিছু কিছু বড় গ্রুপের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কিন্তু কিছু মিডিয়া মনে করবেন যে তাদের এজেন্ডা না, তারা কিন্তু প্রকৃত অবস্থা তুলে ধরতে চায়, প্রকৃত সাংবাদিকতাটাই তারা এখনো কিছুটা হলেও ধরে রেখেছে। তো সুতরাং আশা করছি এই ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। মানে ক্ষতিকারক কোনো কিছুই কিন্তু এখানে উপস্থাপন করা হয় না, কারণ ব্রিটিশ আমেরিকান টোবাকোর সাথে আমাদের কোনো ব্যবসায়িক সম্পর্ক নাই, তাদের আমাদের সাইট যে দেখতেছেন আমাদের সাথে কোনো বিজ্ঞাপনের সম্পর্ক নাই। সুতরাং কোন স্বার্থে আমরা তাকে হাইলাইটস করতে যাব? সুতরাং আমরা দেখতেছি যে এই অবস্থা, যে এই শেয়ারটি কিন্তু আবার একটা বিষয় আছে যে আপনারা এই অবস্থা থেকে মনে করেন তিনশো টাকায় গেল, কিন্তু তিনশো টাকায় শেয়ারটা বিক্রি করলেন না, তাহলে কিন্তু আপনারা শেয়ারটা ধরে রাখা, এই যে পঞ্চাশ টাকার গ্যাপ পেলেন, যদি দীর্ঘমেয়াদী চিন্তা করেন সেটা হলো আরেকটা বিষয় যে আপনি প্রতি বছর শেয়ারগুলো কিনে আপনারা একটা স্টক করবেন, তারপরে এখান থেকে প্রফিট করবেন। কিন্তু আপনারা যদি এই শেয়ারগুলো থেকে অর্থাৎ যখন খারাপ হবে অবস্থা তখন কিন্তু কিনে রাখলে এবং একটু আপ ট্রেন্ডে গেলে ওই শেয়ারটা বিক্রি করলে ওই ট্রেন্ডে আপনাকে কিন্তু এখন সব এখন কিন্তু সেই দিকেই সেই ট্রেন্ড হচ্ছে। এই জন্য বাজার কিছুটা মুভমেন্ট করলেই কিন্তু বাজার আবার পড়ে যাচ্ছে, কারণ এখানে ইনভেস্টর থেকে আমাদের এই বাজারে মনে হচ্ছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ট্রেডিং এই বেশি করেন, যার ফলে এই অবস্থাটা তৈরি হয়। আবার ক্ষুদ্র বিনিয়োগকারীরা যদি দীর্ঘমেয়াদী কোনো শেয়ার রাখলেন, শেয়ারের দরপতন ধরেন অর্ধেক হয়ে গেল, তারপরও যদি ওই সময়ের ভিতরে দেখবেন কোনো সময় না কোনো সময় এই শেয়ারটির দ্বারা আবার প্লেসমেন্টে যাবে। তবে কোনো শেয়ারই দীর্ঘমেয়াদী ছাড়া শুধু ধরে রাখলে আপনারা কিন্তু ওই লোকসান থেকে কাটিয়ে উঠতে পারবেন না, কারণ এটা তিনশো টাকা যাওয়ার পরে আবার ফল করবে, আবার দেখা গেল যে এটা কিন্তু দুই তিনবার এমনই হচ্ছে। প্রত্যেকটা শেয়ারের কিন্তু এই অবস্থা হচ্ছে, শুধু ব্রিটিশ আমেরিকান টোবাকো না, আপনি সবগুলো দেখেন, আপনি স্কোয়ার ফার্মা দেখেন, অর্থাৎ ভালো ভালো শেয়ারগুলো দিয়ে উদাহরণ দেখে, বা স্কোয়ার ফার্মা কিন্তু একশো বিশ টাকা কি বলে দুইশো তিরিশ টাকার ঘরে গিয়েছিল, আবার দেখেন এখন দুইশো বারো টাকা চোদ্দ টাকার ঘরে নেমে এসেছে। সুতরাং এই যে শেয়ারের ওঠানামা এটা থাকবেই, এটাই পুঁজিবাজারের যে শেয়ারের ট্রেডিং এর একটা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ধারাই চলে আসছে যে স্টেবল কোনো শেয়ারই স্টেবল না, কি খারাপ শেয়ার কি ভালো শেয়ার। ঠিক সেম ভাবে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস নিয়েও আমরা ভিডিও দিয়েছিলাম, দেখেন এটাও কিন্তু আজকে আপ ট্রেন্ডে রয়েছে জিরো পয়েন্ট ওয়ান নাইন পার্সেন্টের একশো বারো টাকা। অর্থাৎ যেই শেয়ারগুলো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে, এখনো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে, সেই শেয়ারগুলো নিয়ে আমরা আলোচনা করছি এবং আমরা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো আমরা দিয়ে যাব আশা করছি। আর সামনের ভিডিওতে আমরা দুইটাই পর্যন্ত দিয়েছি, বেডবিসি এবং স্কোয়ার ফার্মাসিউটিক্যালস, আগের ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন। এই স্কোয়ার ফার্মাসিউটিক্যালসও আজ পজিটিভ মুভমেন্টের শেয়ারের মধ্যে আজকে রয়েছে, এই দরপতনের বাজারেও কিন্তু পজিটিভ ট্রেন্ডে রয়েছে। এ ক্যাটাগরির এই শেয়ারটির গত ছয় মাসে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ থেকে একটু কমে এসছে, আগে ছিল এক বছরে minus three point nine eight percent, এখন কিন্তু দেখেন zero point six one percent negative রিটার্নে রয়েছে। এরপরে দেখেন সামিট, তারপরে সে ইফ অটোস, এই কোম্পানিটি আজ পজিটিভ মুভমেন্টে রয়েছে, বিশ টাকা তিরিশ পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। গত ছয় মাসে market return minus twenty one point zero one percent negative return, যদিও বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে, তবুও এই প্রতিষ্ঠানটি রয়েছে। অন্যদিকে শাহজিবাজার পাওয়ার, এই প্রতিষ্ঠানটিও গত ছয় মাসে রিটার্ন দিয়েছে সিক্স পার্সেন্ট, আজ সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে ধারাবাহিকভাবে। তারপর ছিল Orion Infusion, Power Grid, Pubali Bank এবং রানার অটো। এখন আমরা এক নাগারে দেখিনি যে এই পজিটিভ মুভমেন্টের শেয়ারগুলোর আরএসআই মান, আরএসআই মান এই জন্যই জানিয়ে থাকি যে কোনো শেয়ার অবমূল্যায়িত বা অতিমূল্যায়িত অবস্থায় রয়েছে কিনা। সাত সত্তরের উপরে যদি আরএসআই মান হয় তাহলে আপনারা জানেন যে এটা ঝুঁকিপূর্ণ শেয়ারে পরিণত হয় এবং ওভারসোল্ড অবস্থায় থাকে, তখন বিনিয়োগকারীরা শেয়ার সেল করে দেন, স্মার্ট বিনিয়োগকারীরা। সুতরাং যারা জানেন তারা তো জানলেন, যারা নতুন বিনিয়োগকারী তারা এই ফ্যাক্টরগুলো জেনে উপকৃত হতে পারেন। আরএসআই মান বিকন ফার্মাসিউটিক্যালসের বিয়াল্লিশ দশমিক এক ছয়, একশো দশ টাকায় লেনদেন হচ্ছে আজ। তারপরে হচ্ছে লাফার্জ হোলসিম, এর আরএসআই মান চৌচল্লিশ দশমিক এক দুই, বাউন্ন টাকা আশি পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। বেক্সিমকো ফার্মার আরএসআই মান পঁয়তাল্লিশ দশমিক দুই এক, এই শেয়ারটি একশো বারো টাকায় সর্বশেষ লেনদেন হচ্ছে। তারপরে আছে স্কোয়ার ফার্মা, আর এস এম এন বিয়াল্লিশ দশমিক দুই শূন্য, দুইশো বারো টাকা নব্বই পয়সায় এই শেয়ারটি আজ লেনদেন হচ্ছে। তারপরে আছে পূবালী ব্যাংকের আর এস এম এন উনপঞ্চাশ দশমিক আট নয়, আঠাশ টাকা দশ পয়সায় পূবালী ব্যাংক আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। পূবালী ব্যাংকের পরে রয়েছে ওরিয়ন ইনফিউশন বাইশ দশমিক সাত ছয়, তিনশো ছিয়াত্তর টাকা সত্তর পয়সায় ওরিয়ন ইনফিউশনের সর্বশেষ শেয়ার লেনদেন হচ্ছে। এরপর রয়েছে ইফাদ অটোস চব্বিশ দশমিক চার আট আর এস আই মান। তারপর বেড বিসি চব্বিশ দশমিক আট আট, দুশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। তারপরে হচ্ছে শাহজিবাজার পাওয়ার ষাট দশমিক নয় পাঁচ আর এস আই মান। সর্বশেষ কোম্পানিটি আর এস আই মান রয়েছে বিএসআরএম স্টিলের, এই প্রতিষ্ঠানে উনত্রিশ দশমিক নয় তিন। এছাড়া পুঁজিবাজারে আজ দুটি খবর রয়েছে, মার্জিন ঋণে কঠোর শর্ত, যারা পাবেন যারা পাবেন না। অর্থাৎ শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয়ের ঋণ সুবিধা বা অর্থায়নের বিষয়ে সরকার নতুন বিধিনিষেধ আরোপ করেছে। এ বিষয়ে Bangladesh Securities and Exchange Commission margin বিধিমালা শিরোনামে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যার মাধ্যমে উনিশশো নিরানব্বই সালের বিদ্যমান মার্জিন বিধিমালা বাতিল করা হয়েছে। আপনারা এই খবরটি সংবাদ মাধ্যম থেকে দেখে নিতে পারেন। তবে একটি বিষয় আমরা জানাতে চাই যে পাঁচ লাখ টাকার কম বিনিয়োগ থাকলে মার্জিন সুবিধা পাওয়া যাবে না। এই নতুন নিয়মে যাদের বিনিয়োগ পাঁচ লাখ থেকে দশ লাখ টাকার মধ্যে তাদের জন্য মার্জিন অনুপাত এক দশমিক শূন্য পাঁচ, দশ লাখ টাকার বেশি হলে এক is to এক। নীতিমালা আরও স্পষ্ট করা হয়েছে, বাজার মূল্য আয় অনুপাত যদি বিশের বেশি হয় সেক্ষেত্রে মার্জিন লেনদেনের অনুপাত হবে এক দশমিক শূন্য এক is to শূন্য দশমিক শূন্য পাঁচ, অর্থাৎ গ্রাহক তার ইকুইটির অর্ধেক পর্যন্ত লোন নিতে পারবেন। এই ছিল পুঁজিবাজারে কিছু তথ্য। মার্জিন ঋণের আপনারা পুরো রিপোর্টটি দেখে দেখলে বুঝতে পারবেন যে শেয়ার বাজারে এ ও বি ক্যাটাগরির যে শেয়ার ক্রয়ের মধ্যে সীমাবদ্ধতা আনা হয়েছে, তবে বি ক্যাটাগরির কোম্পানি অন্তত পাঁচ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করতে হবে। লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির যে শেয়ার ক্রয়ের ক্ষেত্রে মার্জিন অনুপাত নির্ধারিত করা হয়েছে এক is to শূন্য দশমিক দুই পাঁচ, অর্থাৎ এক চতুর্থাংশ পর্যন্ত মার্জিন নেওয়া যাবে। এরপরে বেক্সিমকোর একটি খবর রয়েছে যে চারশো নয় কোটি টাকা ঋণ আদায় বেক্সিমকো গ্রুপের সম্পত্তি নিলামে তোলা হবে, এরকম একটি খবর রয়েছে। আর এর আগে একটি খবর ছিল যে তেরো ব্যক্তি প্রতিষ্ঠানকে কিন্তু তেরো কোটি টাকার জরিমানা, বাজারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এ নিয়ে। Share business twenty four dot com থেকে এই খবরটি দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।